তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকেও আমি আপনাদের জিয়াউল ভাইয়ের বুগলে আইছি। তো এই যে আপনাদের জিয়াউল ভাই আজকে একটা নতুন খেলা নিয়ে আইছে। এই যে দর্শক দেখা গেতেছে, এই যে খেলুয়া গিলে। তো যে আপনাদের জিয়াউল ভাইকে জিজ্ঞেস করি আজকে কি খেলা নিয়ে আইছে। আজকে কি খেলা নিয়ে আইছেন?
আজকে খুবই একটা সুন্দর খেলা, কলা খাওয়া খেলা। দেখেন এদিকে পাঁচজন কন্টেস্টেন্ট আছে, ওদিকে পাঁচজন আছে, দুই একদিকে বসে রয়েছে, একদিকে খাড় রয়েছে। এই যে দেখেন এই খাসির মধ্যে 15টা কলা আছে। যে আগে তিনটা করে কলা একটা করে প্লেয়ারে খিলাইতে পারবো, সে আজকে আমাদের খেলার বিজয়ী। আপনারা দেখতে থাকুন, খুবই মজা পাবেন খেলাটা দেখলে। আমরা স্টার্ট করে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। খেলাটা স্টার্ট করে 1, 2, 3। বড়িয়া বড়িয়া। দর্শক দেখি কে কাক খিলায়। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। দর্শক দেখি একজনের তিনটে করে কলা খিলাইতে হবে। দেখা যাক কে কাকে খিলাচ্ছে কলা। খুবই সুন্দর দর্শক, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। এদিকে আগে আসো, এদিকে আগে আসো, এদিকে আগে আসো। হ্যাঁ, একজন পাইছে, দেখা যাক এদিক এদিক। হ্যাঁ হ্যাঁ, বড়িয়া বড়িয়া বড়িয়া, সুন্দর সুন্দর সুন্দর। এই তো কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি সমস্যা? দর্শক খুবই সুন্দর। এই যে এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, লাহে লাহে লাহে, দেখি কে কে পারে তিনটে কলা খিলাইতে। এদিকে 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 বাবু, এদিক। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর দর্শক, খুবই সুন্দর, বড়িয়া বড়িয়া। প্রিয় দর্শক, আমাদের মজার একটা কলা খেলা ছিল, এটা ইতিমধ্যে শেষ হয়ে গেল কলা খেলা। কলা খেলা, কলা তিনটা কলা লাগালাগি খিলাইতে পারছে এই ছেলে, এই ফার্স্ট প্রাইজ পাইছে, আর এই দুজন পাইছে সেকেন্ড। তো এদেরকে ফার্স্ট প্রাইজ হিসেবে দুজনকে সেম উপহার, দুইটা দুই কালারের একটা খুবই সুন্দর একটা করে খাসি, দুজনে একটা একটা করে। সবাই একটা হাততালি। আর সেকেন্ড প্রাইজ হিসেবে আছে একটা খুবই সুন্দর লাল টুকটুকে ট্রে, দুজনে সেকেন্ড প্রাইজ হিসেবে দুইটা ট্রে। একটা হাততালি।
তো প্রিয় দর্শক, আমাদের খেলার পর্ব এখানে ছিল, প্রাইজের পর্ব, খেলার পর্ব সব আমরা শেষ করে দিলাম। তো আমাদের ভিডিওগুলো আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নাম Zia Fun Video, ইউটিউবেও Zia Fun Video, ফেসবুকেও Zia Fun Video. যারা ফেসবুকে থেকে দেখছেন তারা ফলো দিয়ে যাবেন, আর যারা ইউটিউবে থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাদের এই বাচ্চাদের খেলাগুলো আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এখানে আমার খেলার পর্ব ছিল। ধন্যবাদ, জয়।